হিজাব পরার কারণে রাজস্থান জুডিশিয়াল সার্ভিসেস পরীক্ষায় বসতে দেওয়া হলো না এক ছাত্রীকে। রবিবার জম্মু ও কাশ্মীরের 25 বছর বয়সী এক ছাত্রীকে রাজস্থান জুডিশিয়াল সার্ভিসেস পরীক্ষা 2024-এ অংশগ্রহণের অনুমতি দেওয়া হয়নি তার হিজাব পরার কারণে। এই ঘটনাটি জয়পুরের ঝোটওয়াড়ার অবস্থিত পূজা পাবলিক স্কুলে ঘটে। জম্মুর বাথিন্দির বাসিন্দা সাদিয়া ইসহাক জানিয়েছেন যে তাকে এবং উত্তরপ্রদেশের আরেক হিজাবধারী মেয়েকে স্ক্রিনিং প্রক্রিয়ার মাধ্যমে বাধা দেওয়া হয়, যখন অন্যান্য প্রার্থীদের কোনো সমস্যা ছাড়াই পরীক্ষায় বসতে দেওয়া হয়। সাদিয়া ইসহাক বলেন, আমাকে বলা হয়েছিল পরীক্ষায় বসার অনুমতি পেতে হলে হিজাব খুলতে হবে। আমাদের হিজাবের কি কোনো মূল্য নেই? তারা কি একই কথা একজন শিখকে পাগড়ি পরে থাকলে বলতো এবং তাদের অনুমতি দিত না? উত্তরপ্রদেশ থেকে বাবার সাথে আসা অন্য মেয়েটি অনিচ্ছা সত্ত্বেও নির্দেশ মেনে নিয়েছিল তার বাবাকে সমস্যায় না ফেলার জন্য। ইসাক যোগ করেন, সে রাজি হয়ে গেল কারণ সে তার বাবাকে সমস্যায় ফেলতে চায়নি। আমি খারাপ বোধ করলাম, কিন্তু আমি এই পরীক্ষার জন্য যে দিনরাত পরিশ্রম করেছি তার কি? ইসাক বর্ণনা করেন যে তারা পরীক্ষা কর্মীদের এমনকি জুডিশিয়াল নোডাল অফিসারকেও বোঝানোর চেষ্টা করেছিলেন, কিন্তু কোনো লাভ হয়নি। তারা আমাকে বলেছিল যে আমার এখনও সময় আছে হিজাব খুলে পরীক্ষা হলে যাওয়ার। ইসাকের মতে, একটি সাধারণ ছাত্র টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে শেয়ার করা পরীক্ষার নির্দেশিকায় হিজাব সম্পর্কে স্পষ্টভাবে কিছু উল্লেখ করা ছিল না। নির্দেশিকায় উল্লেখ ছিল যে প্রার্থীরা স্কার্ফ, শাল বা টুপি পরবেন না, কিন্তু হিজাব স্পষ্টভাবে তালিকাভুক্ত ছিল না। আরজেএস হাইকোর্টের নির্দেশিকার প্রাসঙ্গিক অংশে বলা হয়েছে, প্রার্থী জুতা, স্যান্ডেল, মোজা, গগলস, বেল্ট, হেয়ারপিন, গন্ডা তাবিজ, স্কার্ফ, টুপি, ক্যাপ, স্টল, শাল, coat, tie, jacket, blazer, muffler ইত্যাদি পরবেন না। তারা কোনো পার্স, হ্যান্ডব্যাগ সঙ্গে নিয়ে যাবে না। আমি ভাবিনি এটা হিজাবের ক্ষেত্রে প্রযোজ্য হবে। ইসহাক বলেন, আমি তবু অনুমতির জন্য একটি আবেদন লিখেছিলাম, কিন্তু তারা সেটা দেখেও নি, বিবেচনা করা তো দূরের কথা। প্রথমবারের মতো এই পরীক্ষায় অংশগ্রহণ করা ইসহাক পরীক্ষা কর্মীদের আচরণে হতাশা প্রকাশ করেছেন। যদি এটা আমার শেষ সুযোগ হতো, তারা তখন একই কাজ করত। তিনি বলেন, তারা কি সব হিজাবি মেয়েদের সাথে একই আচরণ করবে? এটা কিভাবে ন্যায্য? তার শিক্ষক নাজিব খান সামাজিক মাধ্যমে প্ল্যাটফর্ম এক্স, পূর্বে টুইটারে তার ক্ষোভ প্রকাশ করে বলেন, আজ জয়পুরে অনুষ্ঠিত রাজস্থান জুডিশিয়াল সার্ভিসেস পরীক্ষা 2024-এর সময় জম্মু ও কাশ্মীর থেকে আমার ছাত্রীকে হিজাব পরার কারণে পরীক্ষায় বসার অনুমতি দেওয়া হয়নি। খান যোগ করেন যে সংশ্লিষ্ট কর্মকর্তা স্পষ্টভাবে বলেছিলেন যে সে পরীক্ষা দেওয়ার জন্য তার হিজাব খুলে ফেলো। এরপরও আমার ছাত্রী হিজাব খোলার চেয়ে পরীক্ষা ছেড়ে চলে যাওয়া বেছে নিয়েছে। তিনি লিখেছেন, খান রাজস্থান কর্তৃপক্ষের পরিস্থিতি সামলানোর ব্যাপারে তার হতাশা প্রকাশ করেছেন। এটিকে একটি সম্প্রদায়ের ছাত্রীর প্রতি অন্যায় বলে অভিহিত করেছেন, যেখানে হিজাব একটি সাধারণ অনুশীলন। আপনি একজন মহিলাকে তার হিজাব খুলতে বাধ্য করতে পারেন না।
যদিও সে সব ধরনের নিরাপত্তা স্ক্রিনিংয়ের জন্য প্রস্তুত ছিল। তিনি যোগ করেন, এই ঘটনাটি বিচ্ছিন্ন নয়। ভারতে বেশ কয়েক বছর ধরে হিজাব একটি বিতর্কিত বিষয় হয়ে উঠেছে। 2022 সালে কর্ণাটকের উডুপিতে একটি সরকারি প্রি ইউনিভার্সিটি কলেজ ক্লাসরুমের ভিতরে হিজাব নিষিদ্ধ করে, যা জাতীয় বিতর্ক ও প্রতিবাদের সূচনা করে। পরবর্তীতে কর্ণাটকের ভারতীয় জনতা পার্টি বিজেপি সরকার সমতা, সংহতি এবং জনশৃঙ্খলা এর উদ্বেগ উল্লেখ করে ক্যাম্পাসে হিজাব নিষিদ্ধ করে একটি আদেশ জারি করে। এই বিতর্ক কর্ণাটকের শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ছড়িয়ে পড়ে। প্রতিবাদ ও পাল্টা প্রতিবাদ ধর্মীয় পোশাক নিয়ে উত্তেজনা তুলে ধরে। অনেক মুসলিম ছাত্র অনুরূপ সমস্যার সম্মুখীন হয়েছে, যা ধর্মীয় স্বাধীনতা এবং প্রাতিষ্ঠানিক নিয়মের মধ্যে ভারসাম্যকে চ্যালেঞ্জ করছে। ইসাক জোর দিয়েছেন যে পরীক্ষাটি গুরুত্বপূর্ণ, তবে তার ধর্মীয় বিশ্বাসের বিনিময়ে নয়। পরীক্ষাটি গুরুত্বপূর্ণ, কিন্তু কেন আমাকে আমার ধর্মীয় বিশ্বাসের মূল্যে এটি দিতে হবে? তিনি বলেন, আমি মনে করি না এটি আর কোনো ছাত্রের সাথে পুনরাবৃত্তি হওয়া উচিত। ভারতের সংবিধানে ধর্মীয় স্বাধীনতা সুরক্ষিত, কিন্তু ধর্মভিত্তিক ঘৃণ্য অপরাধ, বিশেষ করে মুসলমানদের বিরুদ্ধে বৃদ্ধি পেয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দলের সমালোচকরা যুক্তি দেন যে দলটি ক্রমশ মুসলমানদের প্রান্তিক করে তুলছে।